হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সিলেট ওই অঞ্চলে শাহ মুস্তফা তিনি যখন ইসলামের দাওয়াত দেয়, ওনার বিরুদ্ধে দাঁড়ায় গেছে সমস্ত বিধর্মীরা, অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়ায় গেছে। উনি একা, তখন উনি একা, হাজার হাজার মানুষ তিনার বিরুদ্ধে দাঁড়ায় গেছে। তখন শাহ মুস্তফা বাগদাদি আল হাসানি ওয়াল হুসাইনি রাহিমাহুল্লাহ তাআলা, পাশে জঙ্গল ছিল, বাঘের বিচরণ ছিল, এখনো জঙ্গল আছে, মৌলভীবাজার এলাকায় এখনো জঙ্গল আছে। ওই জঙ্গলের কিনারে গিয়ে বললেন, হে জঙ্গলার বাঘ, আল্লাহর দ্বীনের জন্য তুমি আমার কাছে আসো। বাঘ বের হয়ে আসলো, তিনি বাঘের উপরে লাফ মেরে উঠলেন, বললেন, হে জঙ্গলার সাপ, আল্লাহর হাবিবের দ্বীনের জন্য আমার আনুগত্য স্বীকার করো। বড় লম্বা সাপ এসে তিনার কাছে নত স্বীকার করলেন। তখন তিনি বাঘের উপরে সাওয়ার হয়ে বিশাল লম্বা সাপকে চাবুক বানিয়ে কাফের মুশরিকদের দিকে যখন এগিয়ে যাচ্ছে, কাফের মুশরিকরা যখন দেখলো মানুষ বাঘের উপরে সাওয়ার হয়েছে, বিষাক্ত সাপকে চাবুক বানিয়েছে, তারা ভীত সন্ত্রস্ত হয়ে ভয় পেয়ে এলোপাথারি দৌড়াইল, বিনা যুদ্ধে আল্লাহর ওলি ঈমানের দাওয়াত পৌঁছাই দিল। আমি এগুলি বানায় বলছি না যুব সমাজ, শোনো, তোমরা যদি কখনো যাও মৌলভীবাজার জেলায়, শহরেই বেরির পার নামক একটা জায়গা আছে, বেরির পার, ওই এলাকার আরেকটা নাম আছে দরগা মহল্লা। দরগা মহল্লা, ওখানে গেলে যে কোনো মানুষকে জিজ্ঞাসা, ওয়াহাবিদেরকেও জিজ্ঞাসা করেন, তারাও জানে শাহ মুস্তফা রহমাতুল্লাহ আলাইহি কেমন আল্লাহর ওলি, জিজ্ঞাসা করো। আজকে তোমাদের মনে হচ্ছে এটা অসম্ভব, এটা অবৈজ্ঞানিক, এটা অকৃত্রিম, এগুলি এগুলি মানা যাবে না, কিচ্ছা কাহিনী। তোমরা জানো এই চট্টগ্রামে একজন আল্লাহর ওলি আছে, হযরত শাহ মুহসিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, যিনি পাথরের উপরে দাঁড়িয়েছিলেন আর বলেছিলেন, হে পাথর, আল্লাহর দ্বীন প্রচার করতে যাব, তুমি আমার অনুগত্য হয়ে যাও, সাগরের উপর দিয়া পাড়ি দিয়ে আমাকে বাংলা ভূমিতে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। শাহ মুহসিন আউলিয়ার মাজারের পাশে এখনো সেই পাথর আছে। আমরা কাল্পনিক কথা বলি না ভাই, এমনি এমনি অলি আল্লাহর পাগল হই নাই, এমনি এমনি পাগল হই না। তোমাদেরকে আল্লাহ মেধা দিয়েছে, আমাদেরকে আল্লাহ কম দেয়নি, তোমাদের চেয়ে একটু হইলে বেশি দিছে। আমরা অলি আল্লাহ মানি, তোমরা মানো না, বুঝের বেশ কম। আরো অনেক অলি আল্লাহ আছে যাদের কথা যদি একে একে বলি। আমি যখন সিরিয়াতে গেলাম, সিরিয়ার রাজধানী দামেস্কে জাবালে কাসিউনের পাদদেশে গিয়ে হযরত সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহের চাচাতো ভাই হযরত আইয়ুব তাহের আল কুর্দি রহমাতুল্লাহ আলাইহের মাজারে গেলাম। গিয়ে দেখি ওনার মাজারের বাহিরে ওনার পা বের করা।
জানতে পারলাম ওনার পায়ের নখ প্রতি সোমবারে কেটে দিতে হয়, অটোমেটিক বাড়ে, নখ বাড়ে। আমাদের যেমন নখ বাড়ে, ওনার পায়ের নখও বাড়ে, বৃদ্ধি পায়, বড় হয়, এগুলি কেটে দিতে হয় সপ্তাহে সপ্তাহে। ঘটনা কি এরকম হলো কেন? লোকজনরা সবাই বলা বলি করছে যে কোনো এক সময় এই শহরের গভর্নর ছিল একটু নাস্তিক মনা, ক্ষমতা পাইলে মানুষ আল্লাহ থেকে একটু দূরে সরে যায় না, নিজেকে সর্বে সর্বা মনে করে, মনে করে আমার চেয়ে বড় আর কে আছে। ক্ষমতার দাপট মানুষ সবাই হজম করতে পারে না। তো ওই লোকটা ক্ষমতা পেয়ে একটু নাস্তিক মনা হয়ে গেলেন, ভাবলেন যে আমার চেয়ে বড় আর কে আছে, আমি যা খুশি তাই করতে পারবো, সব আমার কথাই উঠে আর বসে। এই ক্ষমতার দাপট ওনাকে পেয়ে বসলো। তিনি মাজারের কাছে গিয়ে দাঁড়িয়ে দেখে অনেক মানুষ লাইন ধরে জিয়ারত করতেছে অত্যন্ত বিনয় আদবের সাথে। তো উনি একটু বিরক্তি প্রকাশ করে বললেন, এত মানুষ এই কবরে কেন আসে? আশেপাশে তো আরো বহু কবর আছে, ওখানে যাচ্ছ না কেন, এখানে কেন আসতেছো? এখানে উনি কি আল্লাহর ওলি নাকি চোর ডাকাত, এটা তোমাদের কে বলে দিল? এই কথা যখন সে উচ্চারণ করেছে চোর ডাকাত, সাথে সাথে আল্লাহর ওলি হজম করে নাই, মাজারের ভিতর থেকে পা বের করে লাথি দিয়ে ওইখানেই তাকে জাহান্নামে পাঠাই দিয়েছে। এরপরে আর পা ভিতরে নাইনি, এখনো সে পা বাহিরে আছে। যুবকরা বানায় বলছি না, তোমরা ঢুকো গুগলে, গুগলে গিয়ে ঢুকো, হযরত আইয়ুব তাহের কুর্দি রহমাতুল্লাহ আলাইহি লেখে সার্চ দাও, দেখো উইকিপিডিয়া সবচেয়ে নির্ভরযোগ্য একটা সাইট হলো উইকিপিডিয়া, ওখানে দেখো ওনার ডিটেলস সব লেখা আছে, আমি যা বলছি তা পাবে। অনেক মানুষ সন্দেহ করেছিল এটা কি অরিজিনাল পা নাকি কৃত্রিম পা, এই সন্দেহ করে ভালো ভালো ডাক্তার নিয়ে আসছে, তিনারা সিরিজ দিয়ে এই পা থেকে রক্ত নিয়েছে, ল্যাবে নিয়ে টেস্ট করেছে, দেখেছে এটা কি আসল না নকল, দেখে টেস্ট করে এটা অরিজিনাল মানুষের রক্ত। এজন্য বলছি ওলিয়া উলিয়া মানতে হবে, প্রিয় নবীজির সাহাবীদের তাজিম করতে হবে।